মা, যেই দিন আমার মা থাকবো না সেই দিনও আমার জ্বর হইব। যেই দিন আমার মা থাকবো না সেই দিনও আমার ভীষণ মন খারাপ হইব। যেদিন আমার মা থাকবো না সেই দিনও আমি হসপিটালে ভর্তি থাকবো। আচ্ছা, যেই দিন আমার মা থাকবো না সেদিন আমারে কে বুঝাইব বাবা সব ঠিক হয়ে যাইব? আচ্ছা, যেদিন আমার মা থাকবো না সেদিন যখন আমার জ্বর হইব তখন কে মাথায় পটি দিব? আমি খাইতে না চাইলে জোর করে খাওয়াইব। যেদিন আমার মা থাকবো না সেদিন যখন আমি হসপিটালে থাকবো তখন আমার পাশে কে থাকবো? আমি একদিন অভিমান করে না খেয়ে ঘুমাবো, সেই দিন আমার মা থাকবে না। মা আর কইব না বাবা খাইয়ালা, যেই জন্য তুই রাগ করছস ওইটা তোর বাবার লগে কথা কইয়া তোর জন্য আয়না দিব। সেদিন আমার মা থাকবো না, সেদিন আমার কষ্টের কথাগুলো আমি কারে কইব? মারে কখনো কষ্টের কথা কন লাগে না। কেমনে জানি বইঝা যায় তার পোলাটার কি হইছে, কেমনে জানি বইঝা যায় আজ তার সন্তানের মন খারাপ, কেমনে জানি বোঝা যায় আজ অন্যরকম আচরণ করছে। আচ্ছা, আমরা পুরুষ মানুষ, আমরা তো বাইরে থেকে খাইয়ে আসতে পারি, কিন্তু তারপরও বাসায় না খাইলে মাই এমন করে কেন, মাই এমন করে কেন? যেদিন আমার মা থাকবো না সেদিন আমার ভীষণ ভয় লাগবো, ভীষণ খালি খালি লাগবো, সবকিছু শূন্য লাগবো। যেদিন আমার মা থাকবো না সেদিন আমার অসুখ হবে, কিন্তু কেউ গায়ে হাত রেখে বলবে না একটু চিন্তা করিস না, আমি আছি তো বাবা। ঘুম ভাঙবে কিন্তু মায়ের ডাক শুনে ঘুম ভাঙবে না। তখন বুঝবো এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষটাই আমার মা। ছোটবেলায় যখন পড়ে যেতাম মা হাগে কাঁদত, পরে আমাকে সান্ত্বনা দিত। হাত যদি পড়ে যায় কে কাঁদবে? পথে হাঁটতে গিয়া হোঁচট খাইয়া পড়া গেলেও মনটা শুধু মা বলেই চিৎকার করে। সেই দিন তো আমার মা থাকবে না, সেদিন কি আমার ভীষণ মন খারাপ থাকবে?
একদিন আমার মা থাকবে না, তখন রাত জায়গা কেউ কইব না ঘুমিয়ে পড় বাবা, শরীর খারাপ হয়ে যাবে তো। সেদিন অসুখ হলে ওষুধ তো থাকবে, কিন্তু সেই মায়ের মমতা মাখানো হাত তো পাবো না। সেদিন মা থাকবে না, সেদিন সকালে আর ঘুম ভাঙবে, কিন্তু মায়ের ডাক শুনবো না। খালি একটা বিছানা থাকবে আর থাকবে অগণিত স্মৃতি। তখন বুঝবো ভালোবাসা আসলেই একটা নাম, আর সেটাই হলো মা। ও মা, জাগরো মা নাই তাগারও তো অসুখ হয়। ও মা, জাগের মা নাই তাগেরও তো মন খারাপ হয়, তারাও হসপিটালে যায়, তারাও অস্বস্তিতে ভোগে। তাদেরকে কে সান্ত্বনা দেয়? তাদেরকে কে এত ভালোবাসা দেয়? তাদেরও তো সকাল হয়। মমতা মাখা মায়ের কণ্ঠ কি তারা শুনতে পায়? মা, ও মা, যারা হসপিটালে অসুস্থ অবস্থায় পড়ে রয় তাদেরও তো অনেকের মা নাই, তারাও কি মানসিক শান্তি পায়? আমি একটু এতিমখানায় যাই, সেইখানে তো কারোরই বাবা মা নাই, তাদের কি মন চায় চিৎকার করে মা বলে একটা ডাক দেই? তাদেরও তো স্নেহ করার মানুষ নাই। ভাবলেই বুকের ভিতরে কেমন যেন হো হো করে ওঠে, কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, কেমন একটা অনুভূতি হয়, অনুভূতি হয়, খুব কষ্ট হয়। মনে হয় সেদিন আমার কি হইব, যেদিন আমার সান্ত্বনাও দিব না, শাসনও করব না, সকালে ঘুম থেকেও ডাইকা তুলবো না, বলবো না বাবা খাইয়া ল, অনেক বেলা হইছে, মেলা বেলা হইয়া যায়, তুই খাস না কেন? এই কথাটা যেই দিন আর কইব না, জীবনের সুখ শান্তি সবকিছুই শেষ হইয়া যাইব। মা, তুমি হাজার বছর বেঁচে থাকো, হই আল্লাহ, তুমি আমার মায়ের থেকে একদিন আমাকে কম হায়াত দান করো।